আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কয়েন গিভওয়ে কিভাবে পাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন তারা সবাই কয়েন গিভওয়ে পাবেন ইনশাআল্লাহ। আর এই কয়েন গিভওয়ে পেতে হলে এই ভিডিওর কমেন্টে সবাই নিজের নাম এবং নিজের গেম আইডি দিবেন এবং সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে গিভওয়ে করা হবে। বাহাত্তর ঘন্টার ভিতরে সবাই এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ইউটিউবে গিয়ে Jihad GoalZone লিখে সার্চ দিবেন, তাহলেই আমার চ্যানেল পেয়ে যাবেন। আর চ্যানেলে ঢুকে এই ভিডিওর কমেন্টে নিজের গেম আইডি ও নিজের নাম সহ কমেন্ট করবেন। আর যারা যারা অলরেডি ইউটিউবে যুক্ত আছেন তারা কিভাবে ফেসবুকে এর আইডি খুঁজে পাবেন, ফেসবুকে গিয়ে Jihad GoalZone লিখলেই পেজটা পেয়ে যাবেন। সবাই ওখানে ফলো করে ভিডিওতে লাইক করে দিবেন, তাহলেই কয়েন গিভওয়ে পার্টিসিপেট করতে পারবেন। আর প্রতিদিন লাইভ হবে, প্রতিদিন লাইভে গিভওয়ে করা হবে ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।